নমস্কার শিবশ্যামা মায়ের ভক্তরা, কিছু শিবশ্যামা মায়ের সন্তানদের অনুরোধে এই ভিডিওগুলো আমাকে করতে হচ্ছে। তো এখন ভিডিওটা হবে, সবই মঙ্গলা মাকে নিয়ে হবে, এগুলো অবশ্যই হবে। তো এখন ভিডিওটা হবে আতপ চাল আর কলা। মঙ্গলা মা বলেছিলেন কৃষ্ণকালী মা শুধু আতপ চাল আর কলা ভোগ দিতে বলেন, শুকনো, তাও শুকনো শুধু আতপ চাল খেতে চেয়েছেন, যেটা শ্যামসুন্দরী মা চেয়েছিলেন। ওর সাথে অনেক লিঙ্ক, অনেক মিল আছে, অনেক লিঙ্ক আছে, অনেক তফাৎ রয়েছে। শ্যামসুন্দরী মা বাচ্চা রূপে পাঁচ বছরের বাচ্চা নিয়ে বাচ্চার মতন গুড়গুড় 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 করে এখানে সেখানে, আর কৃষ্ণকালী মাও বাচ্চা রূপে সবার ঘরে ঘরে হাজার টাকা, দশ হাজার টাকা, এক লাখ টাকা, সোনার মুকুট, সোনার বালা, ছোটো ছোটো প্যান্টি, মাছ, মাংস সমস্ত কিছু চায়, জানো তো। সেগুলো ওনার ভিডিওতেই প্রমাণ, ওনার ভিডিওতেই আছে, একটা দুটো না, অনেক অনেক ভিডিওতে আছে, অনেক অনেক ভিডিওতে আছে। ঠিক আছে, কি আছে সম্পূর্ণ বলছি, তোমরা দেখতে থাকো। ভিডিওটা সম্পূর্ণ না দেখে কিন্তু তোমরা উল্টোপাল্টা কমেন্ট করবে না, যুক্তি দিয়ে কথা বলবো, যুক্তি দিয়ে কথা শুনবে। এটা হলো পার্ট ওয়ান বলতে পারো, পার্ট ওয়ান থেকে শুরু করছি। একটা ভিডিও বানিয়ে রেখেছি, সেটাও ছাড়বো, ছাড়তেই থাকবো। তিনটে চ্যানেলে ছাড়বো, সূর্যকান্ত ইউটিউব চ্যানেল, শিব শ্যামা মা ইউটিউব চ্যানেলে এবং Shibayan ইউটিউব চ্যানেলে। ঠিক আছে, তিনটে চ্যানেলেই আমি ছাড়বো। প্রতিটা চ্যানেল যদি তোমরা সাবস্ক্রাইব করে থাকো তাহলে কিন্তু খুবই ভালো হয়, তাহলে ভিডিওগুলো তোমরা পাবে। কেন এই নিয়ে পরে যদি আমাকে কথা তোলো তখন কিন্তু আমি রেগে যাব, কারণ আমি ছেড়ে দিচ্ছি। এই ভিডিও আমি এমনিতেই ছাড়া রয়েছে, তোমরা দেখছো না, দেখেও না দেখার ভান করো, বা হয়তো কেউ দেখোনি, যারা যারা দেখোনি, যারা দেখেছো তারা বলবে না। প্রকৃত ভগবানের সন্তান কখনো উল্টোপাল্টা কমেন্ট করে না, ঠিক আছে? তারা যুক্তি দিয়ে কথা বলি, যুক্তি দিয়ে কথা শুনবে। যেগুলো আমি করি না, অন্য জায়গায় করলে সেটা ভুল হলে আমি প্রতিবাদ করি, তোমরাও এরকম আমার মতন প্রতিবাদ করো সত্যের পথে, ঠিক আছে? ভগবান তোমাদের সাথ দেবে, ভগবান তোমাদেরকে সাথ দেবে। তো এবার বলছি, মঙ্গলা মা যখন প্রথম প্রথম ভিডিও ছেড়েছিলেন, ওনার দেখবে, ওনার গেট আপটা তখন দেখবে, ওনার সাজুগুজুটা দেখবে, সাজগোজ না সাজুগুজু, একটু দেখো তোমরা। হ্যাঁ, হাতে কিন্তু শাঁখা নেই, হাতে ওনার শাঁখাও নেই, একটা করে সে কি এরকম কি পরে থাকতো দেখবে, একটা করে এরকম কি পরে থাকতো। উনি কিন্তু সেবিকা। আবার কত বছর, পঁচিশ সাল, মানে পঁচিশ বছর হলো মাকে উনি পুজো করছেন। এখন আগে বাইশ ছিল, এখন তেইশ, চব্বিশ, পঁচিশ পেরিয়ে গেছে। এখন উনি সেগুলো ভিডিওতে বলছেন যে পঁচিশ বছর হলো মাকে পুজো করছি, মাকে সেবা সেবা করছি, মাকে সাধনা করছি, আরাধনা করছি, জপ করছি, ধ্যান করছি, ইত্যাদি ইত্যাদি আগারা বাগারা, ঠিক আছে।
এটা আসছি একটু পরে। কিন্তু উনি শর্ট ভিডিওতেও ওনার আছে, উনি বলেছেন আমার, উনি তো সবসময় বলেন আমার ভক্ত আমার মা, এ কথাই বলতেন। এখন করে আমি যেহেতু চাপ দিয়ে দিয়ে ভিডিও করে করে অনেক চোখ অনেক খুলিয়েছি, তাই বলে এখন ভক্তরা বলে, কখনো কৃষ্ণ কালীমার ভক্ত বলে, কখনো বলে ভক্তরা। আবার মাঝে মাঝে যেহেতু অভ্যেস হয়ে গেছে না, আমার ভক্ত আমার ভক্তরা কিন্তু মাঝখানে মাঝখানে জয়েন্ট করেনি ভিডিওগুলোতে। তোমরা দেখবে একটু ভালো করে ওনার ভিডিওগুলো দেখবে, দেখার মতন দেখবে, মনের চোখ দিয়ে দেখবে। চোখ দিয়ে দেখলে চোখের পর্দা সরিয়ে দেখো, এবং যদি কান দিয়ে শোনো তাহলে পারলে যদি কানের কোনো তুলো থাকে, নোংরা থাকে, কোনো জাম হয়ে থাকে কান কানে, ওগুলো একটু পরিষ্কার করে মঙ্গলা মায়ের ভিডিওগুলো তোমরা দেখবে। কার কথা বলছি? ওই হ্যাচারি রোডের কথা বলছি। হ্যাঁ, একটু দেখো, দেখার মতন দেখো, আমরা দেখার মতন দেখি তো তাই। এবার দেখো উনি বলেছেন আমার মা, আমার কৃষ্ণ কালী মা, মিডিয়ার দিকে এরকম তাকিয়ে রয়েছেন, ভিডিওতে তাকিয়ে রয়েছেন, তাকিয়ে রেখে তাকিয়ে রেখে আর হা বাটি করে আতপ চাল নিয়েছেন, নিয়ে বলছেন আমার কৃষ্ণ কালী মা বলেছেন আমাকে দুটো করে রোজ দুটো করে আতপ চাল আমার দিবি দিবি, দুটো করে আতপ চাল, কিছু লাগবে না, শুধু দুটো করে আতপ চালই চেয়েছেন উনি, দুটো করে আতপ চাল দিবি। আর তোমরা মায়ের নাম জপ করো, আমি বাচ্চা হওয়ার ওষুধ দিই বলেছেন। বাচ্চা হওয়ার কি ওষুধ না কি দেয় উনি, না কি বাচ্চা হওয়ার জন্য কি দেয় আগে বলতো, অনেক কিছু বলেছেন বাচ্চা হওয়ার জন্য উনি অনেক কিছু দেন। উনি বাচ্চার এখানে আসতে হবে উনি বলতেন, আগে তো ভক্ত শুধু ডাকতেন উনি, ওনার ভিডিওগুলোই পড়ে রয়েছে, সেগুলো দেখে নাও, অনেক ভিডিও ওনার আছে। তো আমি কারো থ্যাম্বেল মেরে আমি ভিডিও করি না, আমি ওইরকমভাবে ভাইরাল হতে যাই না, ঠিক আছে? কারো থ্যাম্বেলটা ভিডিওটা এডিট করবো, এই করবো, দেখাবো, ও দরকার নেই। এরকম ভাইরাল হতে গেলে কবে দাঁড়িয়ে যেতাম আমি অবশ্যই, আমার মুখেই কাবি। যারা দেখেছে ওনার ভিডিওগুলো তারা নিশ্চয়ই বলবে হ্যাঁ ঠিক বলেছে কথাটা, বুঝেছো? আর যারা দেখেও বলবে না ভুল বলছো, ওরা ভাবো ইচ্ছে করে ওই যে ঘুমাচ্ছে, ওদেরকে ঘুম পাড়াতে আমি পারবো না, ওরা হয়তো জেগেই ঘুমাচ্ছে। উনি নিজে বলেছেন সোনামার দিকে তাকিয়ে চুলটা ছেড়ে চশমাটা পরে দেখবে, চশমা পরে রয়েছে, টিপ নেই, টিপ নেই, ওনার সিঁদুর টিপ তখন এত ছিল না, তুমি দেখবে না, এ এখনও তো নেই, এখনও নেই, এখন তাও একটুখানি স্মৃতিতে একটুখানি পরে আর একটু কালারিং টিপ পরেন, আর মাঝে মাঝে সোনার টিপ লাগান, যেটা কৃষ্ণকালী মাকেও উনি পরান না, নিজে সোনার টিপ পরে ঘুরে বেড়ান। সোনার ভেসলেট, সোনার বালা, সোনার কানের দেখবে নিত্য নতুন ঝুলছে, হার পরে, পায়ের নপুর তো সবসময় ঝমক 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 সেবিকা, ঠিক আছে? যাই ও কোনো ব্যাপার নেই, উনি সাজতেই পারেন, কিন্তু মাকে একটু সাজান না তো, মাকে সিঁদুরগুলো টিঁদুরগুলো পরে রাখে কেন, মা যদি চুরি হয়ে যায়, মা আবার জাগ্রত জীবন্ত, তবু ভয় আছে মায়ের যদি চুরি হয়ে যায়, তাই জন্য উনি সব খুলে নিয়ে যান। আগে হ্যাচারি রোডে এটাই করতো, দামি শাড়িও পরাতেন না, যেটা দিনের বেলা পরাতো রাত্রেবেলা অন্য শাড়ি পরাতো, সেসব রিপোর্ট আমার কাছে আছে, অনেক আছে, বুঝেছো? তো যাই হোক, তো উনি তাহলে চাল চেয়েছেন, দুটো করে আতপ চাল আমার মা চেয়েছেন। আর এই মায়ের নাম প্রচার করছে, মা বলেছেন প্রচার করতে, তোমরা মায়ের নাম জপ করো, মায়ের নাম জপ করে উদ্ধার হবে, আর মায়ের মনস্কামনা করো, মায়ের নাম জপ করে অনেক গুণাগুণ হ্যান ত্যান অনেক ইত্যাদি ইত্যাদি করে তোমাদের যদি সমস্যা দূর হয়ে যায়, মা কিচ্ছু চায় না, একটা বাতাসা নাকি একটা সন্দেশ আর একটা জবা ফুলের মালা।
আমার মা এটাই চেয়েছেন, আমার কৃষ্ণকালী মা, শ্যামা মা, এইসব বলে বলেন তো আগে, এটাই চেয়েছেন। তোমরা ভুলে যেতে পারো, কিন্তু আমরা ভুলবো না। যেটা সত্যি সেটা তো তুলে ধরতেই হবে। তোমরা তো জেগে ঘুমাচ্ছ, যুক্তি দিয়ে কথা বলো ভাই, যুক্তি দিয়ে বলো। তোমরা যদি উল্টোপাল্টা আমাকে কমেন্ট করো, যারা দিদি বলছো আমাকে তাদেরকে আমি ভাই বলছি, যারা দিদি বলো না, আর যারা ভণ্ড টন্ড আমাকে বলো তাদেরকেও ভাই বলছি, বুঝেছো? সবই তো ভগবানের সন্তান অবশ্যই। আমার তো বাবা মা সবাই, বাবা মা ভাই বোন দিদা দাদু কতজন আছে না, তো শ্যামা মাকে উল্টোপাল্টা কথা বলো তো, তো তাদেরকে বলছি তোমরা একটু পুরাতন ভিডিওগুলো কষ্ট করে দেখে এসো না। দুটো করে আতপ চাল চেয়েছে মাত্র, জীবের মধ্যে দিয়ে ভিডিও ছাড়ছে, মাকে দুটো করে আতপ চাল দিয়ে ভিডিও ছাড়ছে। তাহলে সেই মা আজ কেন এত কিছু চাইছে? কারো উত্তর আছে? দেখো ওনার যুক্তিতে আমি আসছি কিন্তু, দেখো উনি যুক্তি দিয়ে যে কথাগুলো বলেছেন সেই যুক্তি দিয়ে আমি কথাগুলো ওনার সাথে বলছি। কী গো মঙ্গলা মা, ঠিক বলছি তো মা গো? ও মা, তুমি তো এখন কলিযুগের দেবতা হয়েছো মা, সবাই তো তোমাকে দেবতা বানিয়ে দিয়েছে। দেবতা কেন বলছি শোনো, কিছু মনে করো না প্লিজ। দেবতা এই কারণে বলছি, এই কারণেই দেবতা বলছি যে কৃষ্ণকালী মার মন্দিরে যাচ্ছে তো সবাই, কিন্তু কৃষ্ণকালী মায়ের জন্য নয়, যাচ্ছেন তো মঙ্গলা মায়ের জন্য, ওনার পূজারিণী সেবিকার জন্য যাচ্ছেন। আবার ভণ্ড বলে তোমাদের খারাপ লাগে তো, তাই সেটা আমি বলবো না, বলবো না সেটা, ঠিক আছে? তো পূজারিণীর জন্য যাচ্ছে, কীরকমভাবে যাচ্ছে যদি জানতে চাও সেটাও ব্যাখ্যা করে বলছি। যেমন দেখো, ফুলের মালা দোকান থেকে নিচ্ছে, নিয়ে মঙ্গলার গলায় পরিয়ে দিচ্ছে। মঙ্গলা বলে দিস না রে, দিস না রে, দিস না রে, অথচ দিয়ে দিচ্ছে। এখানে কি বোঝা যাচ্ছে? ওনার পড়ার ইচ্ছে আছে বলেই পড়াচ্ছে, তাই কি না? ওনার যদি না পড়ার ইচ্ছে থাকে উনি কেন পড়বেন? কেউ পরিয়ে দিলেই পরে নেব? কারণ উনি নিজে ভিডিও করেই বলেছেন, সেই ভিডিও এখনও আছে। কি বলেছেন? যে আমি আগে না মালা পরলে মা মালা পরেন না। দেখেছো দেখেছো মালাটা পরে পড়ে গেল গলা থেকে, দেখবে এরকম ভিডিও আছে, মালা গলা থেকে পড়ে গেল আর পড়ে না, ওই একদিনই পড়েছিল আর পড়ে না। কিন্তু ওই যে গাধাদি গিরের যে ভক্তরা যায় না, মঙ্গলার মা মায়ের কাছে যে ভক্তরা যায় না, কৃষ্ণকালী মার কাছে যে যায় না, যারা যায় তাদের তো ভগবান দেখ ভালো করে দেয় আমি জানি, কিন্তু মঙ্গলা মার কাছে ত্রিশূল ছোঁয়াতে যায় না, ওরে বাবা ত্রিশূল ছোঁয়ার জন্য ছুটছে কত কত দূর থেকে, টাকা পয়সা খরচা করে তিন দিন চার দিন হোটেল ভাড়া পাঁচ হাজার দশ হাজার খরচা করে থাকছে, ঘুরছে, আর মঙ্গলা মায়ের ত্রিশূল ছুঁয়ে ছুঁয়ে চলে আসছে। কেন? অনেক মিরাক্কেল মঙ্গলা মায়ের ত্রিশূলে। আমি বলবো না শিব ভোলা মহেশ্বরের ত্রিশূলে, কারণ উনি যে পা দিয়ে জাগ্রত করে ওনার ত্রিশূল কী করে বলতে পারি? কারণ ওনাকে তো পা দিয়ে জাগ্রত করতে বলেছেন ভগবান স্বয়ং কৃষ্ণকালী মা, যিনি কৃষ্ণ ঠাকুর বাঁশি ধরেন, উনি আদেশ দিয়ে দিলেন বলা মহেশ্বরের ত্রিশূলে তাকে পা দিয়ে জাগ্রত করতে। যেখানে ভোলা মহেশ্বরের ত্রিশূল কালী মাকে ভোলা মহেশ্বর আদেশ দেননি যে আমার ত্রিশূলে পা দিয়ে তুই জাগ্রত কর, কিন্তু অথচ মঙ্গলা মাকে আদেশ দিয়ে দিয়েছেন পা দিয়ে তুই জাগ্রত কর। বুঝতে পারছো? আবার কৃষ্ণ কালী মা, কৃষ্ণ ঠাকুর আবার ত্রিশূল ধরেছিলেন। যাই হোক, এই হলো কথা। তাহলে আতপ চাল চেয়েছিলেন, তাই দুটো করে আতপ চাল ছেড়ে শর্ট ভিডিওতে চশমা পড়েছে, শাঁখা সিঁদুর নেই, একটা লাল পাড়ের শাড়ি না তখন কি পরেছিল, মাঝে মাঝে নাইটি পরেও ছেড়েছে, কোনো অসুবিধা নেই, নাইটি টাইটি সব পরেই পুজো দেওয়া যায়, সেটা নিয়ে আমার কোনো কথা নেই। তো সেইটাই বলছি। তাহলে আজ কিন্তু দেখো ঘরে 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 ভগবানের ছড়াছড়ি, একদম কৃষ্ণকালী মায়ের কি ছোট্ট রূপে, বড় রূপে কেউ দেখতে পাচ্ছে না, শুধু ছোট্ট বাচ্চা রূপে। আর সবাই এসে বলছে কি মঙ্গলা মায়ের মুখ, দেখো ভিডিওগুলো, মঙ্গলা মায়ের মুখ দেখছে। এমন এমন সময় গেছে সারদা মা হিসাবে অনেকে দেখেছে, বুঝতে পারছো, সারদা মা আছে, দেখেছো ভিডিওগুলো আছে, একটা বয়স্ক মহিলা চোখ থেকে এরকম করে তাকিয়ে তাকিয়ে, মা তোমাকে সারদা মা রূপে দেখেছি মা, ছোট্ট বাচ্চা রূপে মা গেছে, মা তোমাকে সারদা রূপে দেখেছি মা, স্বয়ং লাল পাড়ের শাড়ি নিয়ে তুমি বসে আছো মা, মা গো, জানো তো মা, মা মা গো তুমি ওই ভিডিও ছেড়েছিলে চোখের লীলা, আমি মায়ের চোখ দেখেছি পাল্টাতে, মা চোখ পাল্টেছে, উনি ঘন ঘন চোখের লীলা ছাড়তেন জানো তো, দেখবে তো, দেখবে ভিডিওগুলো দেখবে, ঘন ঘন চোখের লীলা করছে খালি মা কৃষ্ণ কালী মা, দেখবে মা চোখের লীলা কর না মা, ভিডিওটা এরকম ধরে থাকবে দেখো এরকম, মা চোখের লীলা কর না মা, চোখের লীলা কর মা, তুই আমার গুটগুটি মা, তুই আমার সুটসুটি মা, তুই আমার নেনা, তুই আমার ননা, দেখবে করে। তখন চোখের লীলা করতে, এখন আর চোখের লীলা করে না মা। ভাইরাল হওয়ার জন্য উনি কী কী করেছেন সেটা উনি জানেন না, অথচ আমাকে বলছেন আমি ভাইরাল হওয়ার জন্য নাকি ওর পিছনে লেগে পড়ে রয়েছি। আরে সত্যিটাকে সত্যি বলার ক্ষমতা শ্যামার আছে রে, সত্যিটাকে শ্যামা সত্যিই বলছে। আমি বলছি যুক্তি দিয়ে, তোমাদের ভালো লাগছে না খারাপ লাগছে, সত্যি না মিথ্যা তোমরাই যাচাই করো যে মাকে নিয়ে কি এটা ব্যবসা নয়। তাহলে দেখো উনি কথায় কথায় বলছেন আমি কারো কাছে কিছু নিই না, একটা ত্রিশূল একটা লাঠি ধরে থাকবে, সবসময় লাঠি ধরে থাকবে, মানে লাঠি ত্রিশূল তো লাটখর হয়ে গেছে বুঝলে, ত্রিশূল কোনো ব্যাপার কোনো মানে ত্রিশূলটার কোনো ইজ্জতই নেই, মান সম্মান নেই, যে ভোলা মোষের ত্রিশূল যে কতটা একটা সম্মান, কীভাবে রাখতে হয়, কীভাবে যত্ন করতে হয়, কীভাবে জাগাতে হয়, ও কিচ্ছুই যায় না। কোনো না রুদ্রাক্ষ মালা ত্রিশূলে দিল, না একটা লাল শালু বেঁধে দিল, না কিচ্ছু করলো, না স্নান করালো, না কোনো টিপ পরালো। তোমরা বলো তো, আমি ভিডিও করে বলেছি কতবার যে এটা এটা করো। তাহলে সেখানে লাতখড়ের মতন ধরে থাকবে ত্রিশূলটাকে, যেখানে পাচ্ছে গপ করে গেড়ে দিচ্ছে, যেখানে পাচ্ছে রেখে দিচ্ছে, যেখানে পাচ্ছে মাটিতে গুঁজে দিচ্ছে, কোথাও ইয়ে আছে তোমার কী বলে ওগুলোকে, ওই এখন ইয়ের ঘর, কানের জমি, কানের জমি করে না, কানের দান করেছে, ওখানে দেখবে ওই ঘরটা যে কী বলে ওটা পিলারে, যেটা পিলারের মধ্যে হেলান দিয়ে রেখে দিচ্ছে, মানে কোনো ব্যাপার নেই, একদম পুরো ত্রিশূলে একদম। উনি তো ত্রিশূল বিক্রি করে আবার পাঁচশো এক টাকা করে, সেটা জানো তো, আমি জানি, সেটা ভিডিও ছেড়েছি আমি, দেখবে কাকে কাকে দিতে চেয়েছিল, কী হয়েছে ত্রিশূল নিয়ে।
তো এটাই হলো কথা। তো ভিডিও তো আমি দেখি দেখার মতন, ওনার প্রথম থেকেই ভিডিওগুলো আমি দেখি। রিসেন্টলি এখন ছেড়ে দিয়েছি, তাও মাঝে মাঝে দেখে নিই, তার মধ্যেও ভুল। আমি জানি ভিডিও দেখলেই আমার মাথা গরম হবে, উনি ভুলভাল করছেন। উনি অবশ্য কলিযুগের দেবতা না, উনি কারো কথা শুনবেন না, উনি কারো কথা শুনবেন না বাবা, উনি মানুষ নয়, উনি ভগবান, কলিযুগের দেবতা। আচ্ছা যাই হোক, কিন্তু আমি শুনি, আমি ভুল করলে মানুষ মাত্রই ভুল করে, আমি ভুল করলে তোমরা আমাকে শুধরে দিও, আমি নিশ্চয়ই শুধরে যাব, ঠিক আছে? এই হলো কথা। কিন্তু মা কিন্তু চেয়েছিলেন আতপ চাল, আর কি চেয়েছিলেন? কারো মনস্কামনা যদি পূরণ হয় একটা জবা ফুলের মালা বা একটা ফুল বা দুটো ফুল আনলেও চলবে, আর একটু সন্দেশ না বাতাসা, এই সন্দেশ কি বাতাসা সামথিং, এই দুটোর মধ্যে কিছু একটা কথা আছে দেখবে। মা আর কিছু চায় না, মা টাকা পয়সা সোনা গয়না কিছু চায় না, ওনার ভিডিওতেই রয়েছে এগুলো। কিন্তু আজ কিন্তু দেখো ছোট বাচ্চা রূপে কোথায় না কোথায় কী চাইছে বলো তো, ভিডিওগুলো ছাড়ছে, দেখাচ্ছে। জানো মা আজকে বাচ্চা রূপে ওনারই ভিডিওতে খালি এই চাইছে ওই চাইছে তাই চাইছে, সোনার মুকুট সোনার বালা, কাউকে দশ হাজার টাকা, কাউকে পনেরো হাজার টাকা, কাউকে চামড়ার জুতো, দেখো জুতো এনে দিচ্ছে লোকে, জুতো পর্যন্ত সেই জুতোগুলো ধরছে, হাত ধুচ্ছে না, সেগুলো গিয়ে মন্দিরে ছুঁচ্ছে, বুঝতে পারছো? চামড়ার জুতো বলছে কি চামড়া চামড়ার জুতো চেয়েছে মা, এমন এমন ভিডিও আছে চামড়ার জুতো চেয়েছে মা। আচ্ছা তোমরা বলো, অনেক, একটা দুটো না, এনার ভুল ধরলে ভুল শেষ নেই, ভুলের শেষ নেই। তাই বলি হ্যাঁ গো আমার বাবা মারা, তোমাদের কি চোখে পড়ে না? তোমরা যে এত ওনাকে সাপোর্ট করছো কিসের জন্য? তোমাদেরকে কি দেয় যে তোমাদের চোখে ভুলটা পড়ছে না? ভুলটা চোখে পড়ছে না, না নাম ভাঙিয়ে খাচ্ছে তো ও, মন্দির করার নাম করে টাকা চাইছে, এদিকে বলছে আমি টাকা কারো কাছে চাই না। হাত থেকে দশ টাকা ইয়ে পঞ্চাশ টাকা একশো টাকা কেড়ে নিয়ে ত্রিশুল ত্রিশুল ঠেকাচ্ছে, নিয়ে নিচ্ছে, ত্রিশুলটাকে ঠুক ঠুক করে ঠুকে দিয়ে চলে যাচ্ছে, পায়ে পর্যন্ত ত্রিশুল ঠেকাচ্ছে, দেখবে এত দূর পর্যন্ত ত্রিশুল ঠেকাচ্ছে সে। এমনও প্রমাণ আমার কাছে ভক্তরা এসে বলেছে আমার পায়ে ধরে দেখো। আর সেখানেও তো দেখতে পাচ্ছ তোমরা, ত্রিশুল ছোঁয়ানোর ভিডিও না ছাড়লেও কেউ না কেউ ছাড়ছে তো না, ত্রিশুলগুলো যেখানে পাচ্ছে ছোঁয়াচ্ছে, কেউ যাচ্ছে, হয়তো আমি গেলাম, আমার সন্তান যায়নি, আমার সন্তান হয়তো কোনো সমস্যা, সেখানে বললো মা ছবি সন্তানটা বের করে দিল, মা একটু ছুঁয়ে দাও না মা, ছুঁয়ে দাও, বুঝতে পারছো, ছুঁয়ে দিল, টুক করে ছুঁয়ে দিল। কেউ এসে বলছে জানো ছুঁয়ে দিয়েছিলে ভালো হয়ে গেল, কিন্তু এরা বোঝে না বিধির বিধানে লেখা ছিল তোর ওই দিনে হয়তো ভালো হবে, মায়ের নাম জপ করে তোর ভালো হয়েছে, মা শুনেছে, মাই তো করছে, কারণ মাই তো লিখে রেখেছে ওই দিনে তোর ভালো হবে। যদি না লিখে রাখতো তোর ত্রিশূল ছোঁয়ালেও ভালো হতো না, তোর মায়ের নাম জপ করলেও ভালো হতো না, তাই না? ভালো হতো না। নামটা কি হয়ে গেল? ত্রিশূল ছুঁয়ে ভালো হয়ে গেছে। ওই বলে দেখো না, তোকে ত্রিশূল ছুঁয়ে দিয়েছিলাম না বাবা, ত্রিশূল ছুঁয়ে দিয়েছিলাম না। এখন আবার বাবা মা বলে, আগে ভক্ত বলতে শিখেছিল, আমার ভক্ত আমার ভক্ত, যাই হোক আমার কাছে শিখেছে, এটা খুব ভালো কথা, মানুষ দেখে শেখে, তাই না? তবে একটা জিনিস ভালো লাগে, যখন বেদিতে উঠছে না, এটাই ভালো লাগছে। যাই হোক আজকের এইটুকুনি, পরের ভিডিওটা আসবো কি জানো, এখন ভালো ভালো ভিডিও নিয়ে আসবো ওনাকে নিয়ে। খুব তোমরা বাড়াবাড়ি করছো না, ভালো করে একটু ওনাকে নিয়ে ভিডিও করতে হবে। ওনার ভুলটা তোমরা দেখতে পাচ্ছ না, আবার ওনার ভুলটা নতুন করে আমি তুলে ধরবো, একটা একটা করে স্টেপ বাই স্টেপ যাবো। ওকে, তাহলে সেটাও ক্লিয়ার করলাম। কিন্তু মা কিন্তু এখন অনেক কিছু চাইছে, মন্দির করার নাম করে উনি এত টাকা কামিয়ে নিয়েছেন, ব্যাংক ব্যালেন্স জায়গা জমি করেছেন, তাও কিন্তু ওনার মন্দির হচ্ছে না। আজকে নাকি আবার কেউ ইট দিয়ে গেছে, ইট, বুঝতে পারছো? আজকে আবার কেউ ইট দিয়ে গেছে ওনাকে, সেটা শোনাচ্ছেন। চিন্তা নেই মা, ভগবান যদি সত্যি ঠিক থাকেন না, তোমার মন্দির হবে, অবশ্যই হবে। আমি চাই ভক্তদের জন্য মন্দির হোক, কিন্তু তুমি ভণ্ডামিটা একটু বন্ধ করলে খুবই ভালো হয়। হ্যাঁ, এরপরের ভিডিওটা কি আনবো জানো তো তোমার জন্য? এরপরের ভিডিওটা আমি আনবো, এরপরের ভিডিওটা আনবো কি, এঁটো করা পায়েস নিয়ে আসবো। হ্যাঁ, এঁটো করা পায়েস নিয়ে স্বয়ং তোমাকে কৃষ্ণ কালী মা বলেছিলেন, তুমি বলা মৎস্য সবাইকে খাইয়ে দিয়ে গেছো, নিজের মুখ থেকে বের করে করে খাচ্ছ, বের করছো, খাইয়ে দিচ্ছ। কাঁসার থালা একটা বড় ধরে রয়েছো, মনে পড়ে তো? সেখানে অনেক রকম সাজানো গোজানো খাবার ছিল। তারপরে সেটাকে গোপালকেও ছাড়ুনি, সোনা মা কৃষ্ণকালী মা সব ছিল সেখানটায়, খাইয়েছে তখন। হ্যাঁ, নিজে খাচ্ছ বলে তোমার এঁটো করা পায়েসগুলো খাবে। আবার একটা ভিডিওতে এরকম ঘুরিয়ে যখন খাওয়াচ্ছিলে, এবার এটাকে নিয়ে আসবে একদম পুরো ডিটেলসে প্রমাণ সমেত। ওকে, অপেক্ষা করো সেই ভিডিওর জন্য। ভালো থাকো শিবশ্যামা মায়ের ভক্তরা, খুব সুস্থ থাকো তোমরা। মায়ের মন্দির মল্লিকপুর স্টেশনে, নাম্বারটা হলো six two nine zero eight two nine three four five. একটা কথাই বলবো, শ্যামা মার বয়স হলো পঁয়ত্রিশ প্লাস হয়তো হয়েছে, ছত্রিশে পড়েছে। যারা আমার থেকে ছোটো তারা আমাকে প্রণাম করবে, মায়ের মন্দিরে না, মন্দিরের বাইরে। যারা করে আসছো বড়রাও করে দাও তো, ওই জন্য আমি তাদেরকে বলে দিচ্ছি। আর যারা বড় তাদেরকে আমি প্রণাম করবো, আমার গুরুজন। আমি কিন্তু মঙ্গলা মা নই, আমাকে ভগবান তোমরা বানাবে না, ভগবান হলো উনি, ওনার উপরে আমরা কেউ যেতে পারি না। ওনার পায়ের চরণে সবসময় ঠাঁই পাবো, সেটা দেখবে। মায়ের মন্দিরে কখনো তো প্রণাম করতে নেই, মাকে অসম্মান করা হয়, মা তখন ক্ষিপ্ত হয়ে যান, মা অভিমান করেন সন্তানদের প্রতি, তাই না? ভালো থাকো। সোমবার শুধু বুধবার মায়ের মন্দির বন্ধ থাকে, সবসময় খোলা থাকে সকাল দশটা বা এক সকাল দশটা থেকেই ধরতে পারো, সকাল দশটা এগারোটা থেকে মায়ের মন্দির খোলা থাকে একদম রাত আটটা পর্যন্ত। মল্লিকপুর স্টেশন, কলকাতা থেকে শিয়ালদা থেকে বেশিক্ষণ লাগে না, পঁয়ত্রিশ মিনিট লাগে। মল্লিকপুর স্টেশনের দু নম্বরের দিকে মামুনি গেটের সামনে ভ্যান টোটো টোটো সব পাওয়া যায়। ভ্যানে উঠলেই বারো টাকা করে ভ্যান ভাড়া নেয়, দুজন আসলে চব্বিশ টাকা, একজন আসলে চব্বিশ টাকা, ঠিক আছে? একজন আসলে চব্বিশ টাকা নেবে, একজনকে এত দূর আনে না, ছ মিনিট লাগে মাত্র। মির্জাপুর বটতলা, মাথায় রেখো, মির্জাপুর বটতলা, শিবশ্যামা মায়ের মন্দির, শম্ভুর বাড়ি। ওকে, নাম্বারটা হলো six two nine zero eight two nine three four five. বারবার তোমাদের ফোন করে বলতে হয়, বিরক্ত করো শ্যামা মাকে। সবাই ভালো থাকো, তোমাদের এই ভালোবাসা ভালোবাসা এই সাপোর্ট আমার কাছে যথেষ্ট। তোমাদের এই সাপোর্ট ভালোবাসাতেই আমি উপরে উঠে সত্যের পথে দাঁড়িয়ে যাব। অবশ্যই অবশ্যই তোমাদের সাপোর্টে আমি উঠবো। আমি দেখিয়ে দেবো যে প্রকৃত মায়ের পূজারি কাকে বলে। সমস্ত কিছু ঘরের সংসার, কাজ বাজ, পশু পাখি, ভক্ত সেবা, পুজো সব কিছু করেই আমি দেখাবো। মাকে কিন্তু এখন আমি রূপোরও একটা পরাতে পারিনি, আর ষোলোটা বছর মাকে এনে রেখেছি, মায়ের একটা গলায় রূপোরও পরাতে পারিনি আমি।
ক্ষমতা দেখেছো আমার, কপাল দেখেছো আমার? কেন সত্যের পথে আছে, ভক্ত সেবা ফ্রিতে করি তো। কিছু জিনিস যদি পয়সা দিয়ে কিনতে হয়, যদি দিতে প্রয়োজন হয়, সেটার জন্য দাম নেই, অবশ্যই নিতেই হবে। তারপরে বারবার বলি, তোমাদের কাজ হয়ে গেলে মাকে ভরে দিয়ে যাও। অনেকের কাজ হচ্ছে কিন্তু মাকে দেওয়া ভুলে যায়, মাকে সাজানো ভুলে যায়, সেটা মা জানেন আর তার সন্তান জানেন, আমি বিচার করার কেউ না। হয়তো মা এরকমই থাকতে চান, এমনও হবে একদিন দেখবে মাকে ভরিয়ে দিয়ে যাবে ভক্তরাই সোনা গয়নায়, তাই না? মা সাজুক, মা তো আমি কোনোদিন সোনা গয়না দিতে পারিনি, আজ পর্যন্ত কোনোদিন সোনা গয়না মাকে দিতে পারিনি। মায়ের সোনার টিপটাই শুধু সোনার আছে, রানাঘাটের একটা বাবা দিয়ে গেছিলো, নিশ্চয়ই জানো কী কারণে। মায়ের আর আদার্স কোনো কিছু সোনা নেই, ঠিক আছে? এবার মা, মা তো আমার একার নয়, মা সবার, তোমাদের মা, তোমরা কী করবে তোমরা জানো। ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।